আসলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার ভালোবাসাকে তারাই বাস্তবায়ন করতে পারবে যারা নিজেদের আমলের মধ্যে সরাসরি প্রত্যেকটি কাজ সুন্নাহ অনুযায়ী যথাযথভাবে হচ্ছে কিনা, সুন্নাহ অনুযায়ী হচ্ছে কিনা সেটাকে বাস্তবায়ন করতে পারবে। অন্যথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা আজকে বলে মানুষ বিশাল বিভ্রান্তি চতুর্দিকে প্রসার করতেছে। বলে যে রাসূলের ভালোবাসা হচ্ছে মিলাদ মাহফিল। কখন এই রাসূলের ভালোবাসা আবিষ্কার হলো? যেমন আজকে এখন রবিউল আউয়াল মাস শুরু হয়েছে, রবিউল আউয়াল মাস এর ফজিলতের উপর একটি সহিহ হাদিস সাব্যস্ত হয়নি। এখন যদি আপনি আমি কথা বলি, একদল মনে করবেন কি সাইফুল্লাহ ভাই রবিউল আউয়াল মাস এর ফজিলতের জন্য তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মই যথেষ্ট, এরপর আপনি আর কি বলতেছেন? এর ফজিলতের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিসও সাব্যস্ত হয়নি, একটি সহিহ হাদিস সাব্যস্ত হয়নি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ধরা হয় যে রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্ম হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, রবিউল আউয়ালের বারো তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতে সাহাবীরা যত বেশি কষ্ট পেয়েছেন, জন্মের বিষয়টি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কাছে কোনো আলোচনা পাওয়া যায় না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে, মৃত্যুর পরে সাহাবীদের মধ্যে এমন বেশি মানে কষ্টের বিষয় হয়েছে যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি প্রথম অস্বীকার করে বসেছে, নাঙ্গা তরবারি নিয়ে বেরিয়ে গেছেন। যে ব্যক্তি কথা বলে যে আন্না মুহাম্মাদান মাত, যে ব্যক্তি এই কথা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু হয়েছে, আমি তাকে হত্যা করব, সে এই এভাবে তিনি বেরিয়েছেন। কিন্তু যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে এই আয়াত পড়ে শোনালেন, ওমা মুহাম্মাদুল্লাহ রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল ছাড়া কিছুই না, তার আগেও রাসূলগণ অতিবাহিত হয়ে গিয়েছেন, তার মৃত্যু হয়ে গেলে তোমরা যে আবার পিছনের দিকে ফিরে যাবে এটা হতে পারে না। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ আমার তখন হুঁশ এসেছে, আমি এখন বুঝতে পেরেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার ইন্তেকাল হয়েছে, তিনি চলে গিয়েছেন দুনিয়াতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর বিষয়টি এত ভয়ানক ছিল। সুব্বাত আলাইনা মাসাইবু লাউ আন্নাহা, ইবনে আসাকির রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে যে কেউ কেউ বলেছেন, তিনি এই কথাও বলেছেন যে সুব্বাত আলাইনা মাসাইবু লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া, যে এমন বড় মুসিবত আমাদের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে নেমে এসেছে যে এটা এর চেয়ে বড় মুসিবতের বর্ণনা আমরা আর দিতে পারছি না। কিন্তু আজকে আমরা সেটাকে আনন্দের দিন, ঈদের দিন ঘোষণা করে দিয়েছি। কত বড় বিভ্রান্তি চিন্তা করেন। এবং কত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার সাথে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের সাথে কত বড় ধৃষ্টতা হতে পারে, সেটাকে ঈদের দিন ঘোষণা করে দিয়েছে। যদি উম্মত এই দিন পালন করার প্রয়োজন হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত হিসেবে এই দিনকে চিহ্নিত করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে গিয়েছে, তিনি আমাদের কাছে কি রেখে গিয়েছেন? উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি কান্না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তার বাসায় আসলেন। তখন তার বাসা ছিল মদিনার আওয়ালিতে। বললেন উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, এসে দেখলেন যে তিনি কাঁদছেন, তিনি কান্নাকাটি করতেছেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, উম্মে আইমান তুমি কাঁদছো কেন? বলছে আমি কাঁদছি এই জন্য নয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে গিয়েছে, বরং আমি কাঁদছি এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের মাধ্যমে আসমান থেকে যে ওহী নাজিল হতো সে ওহী চিরদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছে। আর ওহির মাধ্যমে উম্মাহকে দিক নির্দেশনা করা হবে না, ওহির মাধ্যমে উম্মাহ পরিচালিত হবে না, এই জন্য আমি কাঁদছি। কারণ এখন যে কেউ যেভাবে খুশি সেভাবে উম্মাহকে নিয়ে যাবে। কেউ